হে বিঘ্নবিনাশক ভগবান গণেশ, তোমার আশীর্বাদে ২৪ ডিসেম্বর ২০২৫ এর এই পবিত্র দিনে আমাদের জীবন থেকে দূর হোক সকল বাধা, আর সূচনা হোক জ্ঞান, সাফল্য ও শুভতার নতুন পথ। আজ সন্ধ্যা ৭:৪৬ মিনিট ২০ সেকেন্ডে চন্দ্রদেব প্রবেশ করছেন কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি প্রতীক নতুন চিন্তা, উদ্ভাবন, মানব কল্যাণ ও স্বাধীনতার। শ্রী গণেশজির কৃপায় আজকের রাশিফল। মেষ রাশি, নতুন উদ্যোগে শ্রী গণেশজির কৃপা প্রবল। সাহসী সিদ্ধান্তে সাফল্য। বৃষ রাশি, আর্থিক পরিকল্পনায় স্থিতি আসবে। আটকে থাকা কাজে গতি। মিথুন রাশি, বুদ্ধি ও কথাবার্তায় প্রভাব বাড়বে। শুভ সংবাদ মিলতে পারে। কর্কট রাশি, মানসিক শান্তি ও পারিবারিক সমর্থন লাভ। সিংহ রাশি, কর্মক্ষেত্রে নেতৃত্বের সুযোগ। সম্মান বৃদ্ধি। কন্যা রাশি, পরিকল্পনা সফল করার শক্তি পাবেন। সূক্ষ্ম কাজে সাফল্য। তুলা রাশি, সম্পর্ক ও সহযোগিতায় ভারসাম্য আসবে। বৃশ্চিক রাশি, ধৈর্য ধরলে বাধা কাটবে। গোপন প্রচেষ্টায় ফল। ধনু রাশি, শিক্ষা, ভ্রমণ বা নতুন দৃষ্টিভঙ্গিতে অগ্রগতি। মকর রাশি, পরিশ্রমের স্বীকৃতি মিলবে। দায়িত্ব সামলাতে সক্ষম হবেন। কুম্ভ রাশি, চন্দ্র আপনার রাশিতে। নতুন ভাবনা, আত্মবিশ্বাস ও সৃজনশীলতা তুঙ্গে। মীন রাশি, অন্তর্দৃষ্টি প্রবল হবে। আধ্যাত্মিক শান্তি ও সহায়তা লাভ। শ্রী গণেশের কৃপায় আজ সিদ্ধান্ত গ্রহণে স্বচ্ছতা আসবে, বাধা কেটে গিয়ে পথ খুলবে নতুন সম্ভাবনার দিকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। জয় গণেশা দেবা।